হ্যাঁ,
আমার স্কুলে গান হচ্ছে।
তোমার স্কুলে
মা, এই যে গান হচ্ছে দেখো।
কোথায় গান হচ্ছে?
আমার স্কুলে
কি গান হয় তোমার স্কুলে?
চলে মুস মুস মুস।
হ্যাঁ, চলে মস মস।
কি নেবে বলো?
আমি কিছু নিব না, বলো তোমার চলে মস মস বলো দেখি।
এই কেমন
তা খুলছো কেন?
দেখাচ্ছি।
না দেখবো না, আমি কিছু দেখবো না, দেখবো না বলেছি তো। সবসময় দুষ্টুমি, দোকানে এলে যে এটা সেটা জিনিস টানা না।
এই 400 টাকা
আমি নিব না।
এনে 400
400 টাকা আমার দরকার নেই, এত টাকা দিয়ে আমি নিব না। সেই ক্লিপ 400 টাকা।
সব
সব কি? এই ক্লিপগুলো আমি নিব না। এগুলো কি 400 টাকার ক্লিপ? হ্যাঁ
ঢাকনা চাপড়ে ওই টাকাটা করে।
হ্যাঁ, ঢাকনা চাপিয়ে দাও। ওর ভিতর থেকে অরেঞ্জ কোনটা বের করে আমাকে দাও দেখি। অরেঞ্জ কোনটা
এই
দেখি। হ্যাঁ এই তো, দাও। এবার এবার পিঙ্ক কোনটা দাও, পিঙ্ক পিঙ্ক, এই তো। এবারে সবুজ কোনটা বের করো, সবুজ। হ্যাঁ এই তো, বাহ, তুমি তো সব কালার জানো। বেগুনি দাও তো, বেগুনি। দেখি। বেগুনি। রেড দাও, রেড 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 কোনটা? এই তো রে, বাহ, হাততালি হাততালি দাও। তুমি কে?
মা, আমি দোকানদার,
তুই কে?
আমি দোকানদার।
দোকানদার।
আমি কি নেবে বলো?
কি নিব বলতো, কি নিব আমি?
এটা ক্লিপ।
সেটা কি? ক্লিপ? না, ওটা নিব না।
আমি তাহলে এটা Aloe vera.
এটা কি? Aloe vera. এটা কোথায় মাখা হয়?
এখানে
গালে।
নেবে এটা?
কত টাকা এটা?
এটা 400 টাকা,
সব 400 টাকা নি, এত দাম দিয়ে আমি নিব না।
30 টাকা।
ও আচ্ছা, 30 টাকা, ঠিক আছে দাও দাও। আচ্ছা ঠিক আছে।
দেখো তো এরকম দোকানদার কোথাও পাবে? পুজোর শপিং করতে হলে এইরকম দোকানদারের কাছে একটিবার হলেও যেতে হবে।
নেবে হলুদ, এই গোলটা বুঝি এটা বড় বড়।